মন্দিরের চূড়ার কাজ করতে করতে অসাবধানতায় পড়ে গিয়ে মৃত্যু এক রাজমিস্ত্রির। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার আনুমানিক বেলা সাড়ে এগারোটা নাগাদ মন্তেশ্বরের হাটপাড়া সিদ্ধেশ্বরী মন্দিরে। মন্তেশ্বর হাটপাড়া সিদ্ধেশ্বরী মন্দিরে একটি চূড়া নির্মিত হচ্ছিল, সেই চূড়ায় কাজ করছিলেন মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানা অন্তর্গত বাজারসো গ্রামের এক রাজমিস্ত্রির নাম নীলকণ্ঠ মণ্ডল, বয়স আনুমানিক পঞ্চান্ন। স্থানীয়দের বয়ান অনুযায়ী এই রাজমিস্ত্রি মন্দিরে চূড়ার শেষ প্রান্তে ডিজাইনের কাজ করছিলেন। কাজ শেষ করে রশি ধরে নিচে নামার সময় রশি ছিঁড়ে গিয়ে মন্দিরের চত্বরে পড়ে গিয়ে জখম হয়। স্থানীয়রা তৈরি গড়িয়ে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করে। মন্তেশ্বর থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহ থানায় নিয়ে আসে। এই ঘটনায় মন্তেশ্বর হাটপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে।
যে আপনাদের মন্দিরে কাজ করতে গিয়ে একজন পড়ে গিয়ে মৃত্যু হয়েছে, কিভাবে ম- পড়লো বলুন।
কাজ করা অবস্থাতেই চূড়ার উপরে কাজ কাজ করছিল, দিয়ে সেই অবস্থাতেই মানে এমন আওয়াজ হলো, আমরা বাড়ি থেকেই শুনতে পেলাম যে পড়ে গেল।
হ্যাঁ,
দিয়ে লেবারটা সঙ্গে সঙ্গে নেমে এলো, নেমে এসে ছুটতে ছুটতে নেমে এসে ওরা বলছে যে কি সর্বনাশ হলো বলে নেমে এসে মানে যাদের বাড়িতে কাজ হচ্ছে তাদেরকে ডাকতে গেল। তারা এসে, হ্যাঁ তারা এসে সব সবাই সঙ্গে সঙ্গেই সবাই এসে পড়েছিল। দিয়ে চূড়া থেকে একদম একতলা ছাদেতে পড়েছিল। ওইখান থেকে নিয়ে একবারে সবাই মিলে নিয়ে
এই চোরাটা কো- কিসের চোরা?
এটা সিদ্ধেশ্বরী চূড়া।
কতদিন ধরে কাজ করছিল?
এই দেড় বছর হলো, দু বছর
ওই মিস্ত্রিটার বাড়িটা কোথায়?
মুর্শিদাবাদ।
হুম। দিয়ে তারপরও কি হলো?
তারপর ও সঙ্গে সঙ্গে গাড়ি এলো, যারা পড়াচ্ছিল এই মন্দিরটা যিনি পড়াচ্ছেন তারই ছেলে এসে গাড়ি নিয়ে এসে সবাই মিলে ধরে নামিয়ে গাড়ি করে নিয়ে হসপিটাল চলে গেল।
হুম। আপনার নাম?
আমার নাম বেলা মল্লিক।
এটা কোন জায়গা?
এটা মন্তেশ্বর হাটপাড়া।
এই ব্যক্তির মৃত্যু কিভাবে হলো?
আমাকে বললো দড়ি লাগবে, আমি নিচে নামলাম। নিচে নেমে রাজমিস্ত্রি।
কি কাজ করছিল? কোথায় করছিল?
মনসার সিদ্ধ শীতলা মন্দিরে।
মন্দিরে?
দিয়ে বললো দড়ি লাগবে, দড়ি নামিয়ে নিচে এলাম, ব্যাগে ভরলাম। যে আমি বললাম দাদু তাহলে হাতে করে তুলবো না কপি করলাম হবে? বললো ঠিক আছে, আমি কপি করে নামিয়ে দিচ্ছি। কপি করে নামাতে এলো আর নিচেকার রসা কেটে গেল, কেটে গিয়ে নিচে রসে কপিগুলো দড়ি নিয়ে নিচে পড়ে গেছে মন্দিরের উপর থেকে।
মন্দিরের ওপর থেকে? হুম।
আর আমি ছিলাম নিচের ধাপে। যে আমি কোনো রকম নিচে ঘাত পা কাঁচুর নিচে কোনো রকম নেমে লোকজন ডেকে নিয়ে এসে এরকম ব্যাপার সব বললাম। ওখান থেকে হসপিটাল নিয়ে এলাম, হসপিটাল থেকে ডাক্তারবাবু যাওয়া
কি কি উনি মারা গেছেন?
মারা গেছে।
হুম। এখন বডি কোথায় গেছে?
বডি এখন মনসা থানা।
আপনার নাম?
আমার নাম বিজয় মালিক।
বাড়ি কোথায়?
বাড়ি পুটসুরি, থাকি সিঙ্গিলে শ্বশুর বাড়িতে।
আর এই যে ব্যক্তি মারা গেছেন উনা- উনি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
এখানে রাজমিস্ত্রি কাজ করতেন।
হ্যাঁ, এখানে রাজ্য জায়গা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.